আজকে এগারো তারিখ, এগারোই জানুয়ারি, মাসিমণির বাড়ি যাচ্ছি আমি আর মা। এখন সকাল প্রায় ছটা বেজে গেছে। চলো যাওয়া যাক। প্রচন্ড ঠান্ডা, কপাল ফপাল পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। মাকে আমি আবার বললাম আমার একটা টুপি নিয়ে আসো, এত শীত করছে। চলো আমরা যাবো এখন সাঁইথিয়া, এখান থেকে ট্রেন ধরবো আমাদের স্টেশন থেকে, তারপর আবার চেঞ্জ করে আবার ট্রেন ধরবো। শেওড়াফুলিতে এসে নামলাম, সব বেশিরভাগ গণদেবতার লোকজন বোলপুর যাবে মনে হয়। আর এই যে সকালে চা। শেওড়াফুলিতে সকালবেলা এখানে, হ্যাঁ হ্যাঁ শেওড়াফুলিতে সকালবেলা এই যে সবজির মার্কেট চলছে এদিকে সব। ট্রেনের আমাদের খবর হয়ে গেছে, ট্রেন আসছে মনে হয়। সকাল প্রায় এখন সাড়ে নটা, সাড়ে নটা নয় নটা চল্লিশ বাজে। আমরা এই নামলাম সাঁইথিয়াতে, চার নম্বরে নেমেছি। এই চার নম্বরেই থাকবে বললো, চলো যাই। আমার ভাইপো আনতে এসছে আমাকে আর আমার মাকে, মানে আমার মাসির বড় ছেলের ছেলে। চলো যাই।
রাজুর মেয়ে বলছে ওখানে পাঠালে ওখানে তো খুব ভিড় গো, খুঁজে পাবে তো না। ও ওভার ব্রিজটা ছিল তো। হ্যাঁ, বলে দেওয়া হলো যে তুই গেটে উপরে থাকবি। এখন অন্যরকম।
মুড়ি টুড়ি খেয়ে আমরা বেরিয়েছি। দেখো কি সুন্দর মাটির তিনতলা বাড়ি। এই যে ভাইপো আর মা আর মাসিমণি এই যে যাচ্ছে। যে মাটির ঘরটা তোমাদেরকে দেখালাম বাইরের দিক থেকে, এইটা দেখো কি সুন্দর ভেতরে। এই ভেতরটায় ঢুকলে অনেকটা বোঝা যাচ্ছে। আচ্ছা এখানে ঠাকুর ঘর, মানে বাইরেটা মাটিরই রয়েছে, ভেতর দিকটাতে এরকম ভাবে আর কি সিমেন্ট দিয়ে কিছু করে দিয়েছে, যেমন এই গাটা গুলো আর কি করা, এখানগুলোও তাই। এটা আমরা কতলাতে এলাম?
দুতলা লাইটটা খুলে ভরে দিয়েছে।
আচ্ছা সব ইয়ে, যেটা দোতলাতে এলাম। হ্যাঁ সব ইয়েতেই ভর্তি বলো, এটা ওটা সেটা সব কাজ হয়, জিনিসপত্র রাখা আছে।
হ্যাঁ, এই তো ইয়ে নাই,
এই যে আমি তোমাদেরকে প্রথমে বাইরের দিক থেকে দেখাচ্ছিলাম, এদিকে রাস্তা।
এই দেখো যে মাটির বাড়িটা আমি তোমাদেরকে ওপর থেকে দেখালাম, সেই বাড়িটারই একটা পাশের বাড়িতে, মানে এটা আমার মায়ের একটা মাসির বাড়ি, ওখানে ছাদে উঠে আমরা ওপর থেকে দেখছিলাম। এই যে এই বাড়িটা হচ্ছে আমার মায়ের মাসির বাড়ি। তো এটাও দোতলা বাড়ি, আমরা ছাদে উঠে তিনজনে মিলে এটা ওটা সেটা দেখছিলাম, এখানে কার বাড়ি ওখানে কার বাড়ি। আসলে সাঁইথিয়াতে আমাদের অনেক আত্মীয় আছে, আমার বাবার দিক থেকেও হলেও এমনকি আমার মায়ের দিক থেকেও। আর এইটা আমার মায়ের মাসি, আর এটা তো আমার নিজের মাসি। তারপরে ওখানে খিচুড়ি করেছিল ওই মাসিমণিটা, মানে মাসিমণি মানে আমার কি হবে, দিদা হবে মনে হয়, যাই হোক আমি অত সম্পর্ক ইয়ে করতে পারি না, যাই হোক কিছু একটা বললাম। তো ওই দিদা আমাদের আর কি খিচুড়ি খাওয়ালো যে দেখ আজকে আমি খিচুড়ি বানিয়েছি। এরপরে গিয়েছিলাম আমার একটা পিসিমণির বাড়িতে, মানে এই পিসিমণির বাড়িও নসিবপুরেই। তো তার বাড়িতে গিয়ে দেখা করলাম, যেহেতু ওখানে কাছে পিঠেই সবার বাড়িতে একটু করে ঘুরেই এলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করে চলে এলাম আমার মাসিমণির বাড়িতে, যেখানে আমার আইবুড়ো ভাত ছিল। দু বৌদিতে মিলে এত কিছু রান্না করেছিল, আমার মাসির দুটো ছেলে আর দু বৌদিতে মিলে সব রান্না করেছিল। মাসিমণি প্রথমে আমাকে একটু পায়েস খাইয়ে দিল, আশীর্বাদ করলো। এরপরে এটা হচ্ছে আমার বড় বৌদি আর এইটা হলো আমার ছোট বৌদি। সবাইকে খাওয়াতে দেখে আমার ভাইজির কাণ্ডটা শুধু খালি তোমরা দেখো। এরপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে এই পাকা বুড়ির সাথে আমি ওপরে গেলাম। হ্যাঁ তুমি চলো, আমি ওকে একবার বলেছিলাম ছাদে যাব, সেই যে কতক্ষণে পিসিমণি ছাদে যাবে, পিসিমণি ছাদে চলো ছাদে চলো করে এসে আমাকে জিজ্ঞাসা করছে এগুলো কিসের ফুল। আমি বললাম এগুলো যে আমাকে সব সাজিয়েছিল, খাবার থালার আশেপাশে দিয়েছিল, সেই ফুলগুলো এখানে রাখা আছে, আমি তাহলে এগুলো পরবো।
কি মুখটা দেখি, ওরে বাবরে, ওরে বাবরে। না পড়ে থাকো, মাকে দেখিয়ে এসো, যাও গিয়ে দেখিয়ে এসো, যাও। এইভাবে ধরো, কিচ্ছু টাচ করতে হবে না, তুমি এমনি ধরে থাকো খালি। হ্যাঁ ব্যাস ধরো, এইভাবে এইভাবে ধরো, হ্যাঁ এই ব্যাস দাঁড়াও এখানে। আমাকে এই মালাটা পরতে হবে, হ্যাঁ ভিডিও করবে ওই জন্য। ওরে বাবা, ওরে বাবা, দাও।
এরপরে নিচে এসে দেখো এটা আমার ভাইপো বানিয়েছে, কি সুন্দর, ও মাটির প্রচুর ঠাকুর বানায়, ওর হাতের কাজ খুব সুন্দর। তারপরেই মোটামুটি সাড়ে চারটে এরকম নাগাদ বেরিয়ে পড়লাম। আর ফেরার পথেও আমরা বসার একটুও জায়গা পাইনি। বাড়িতে এসে আবার পুনরায় বিয়েবাড়ির কাজ ছিল, সেই নিয়েই বসে গেলাম।